আমার 4v নাকি পাওয়ার হারাই গেছে, বাট আমি ধরলে কপালে নাই, এজন্য মরা হইব না। তো এখানে মেবি যাইতে দেয় না, দেন আজকে গেলাম। অরিজিনাল পাওয়ার হচ্ছে এইটা, যদি আমার অ্যামাউন্ট কম। সো এখানকার কাজ শেষ, দেন এখন আবার সামনের দিকে। কিন্তু শ্বশুর বাড়িতে যদি কালে যাই, যদি কিছু না নিয়ে যাই তাহলে বিষয়টা কেমন দেখায়? তাহলে তো কিছু নিয়ে যাইতে হয়, নিয়ে যাইতে হলে তো আমার কিছু নিতে হইব, তাই না? এই হ্যালো, পোড়া বাড়ি আছে? পোড়া বাড়ি, পোড়া বাড়ি যেটা আছে কি নাই? আছে, দিবেন। কত করে বিক্রি করতেছেন পোড়া বাড়ি ওইটা?
এটা 400 টাকা কেজি।
এটা কি পোড়া বাড়ি?
হয় এটাই।
না এটা না মিয়া, টেস্ট না, আলাদা আছে, ওটা একটু কালো কালো হয়।
একটা টেস্ট করেন দাদা, মানে কড়া করে বানানো না এটা।
তাহলে বেশি না দিয়ে আপনি হাফ কেজি দিবেন। এটা আমার অত বেশি চয়েস হলো না, কিন্তু আগেরটা কি আর তৈরি হয় না? আগে যেটা হইতো পোড়া বাড়ি, আগে তো এরকম ছিল না কাকা, আগে অন্যরকম ছিল, মিষ্টিটাও বড় ছিল।
ঈদের মধ্যে বেশি জাল করা হয় ওইটাই।
ঠিক আছে, তাই হলো। আর হচ্ছে চকলেটের কেক হবে?
চকলেটের কেক কি বার্থডে কেক নাকি?
Birthday cake, birthday cake কয়েকদিন
আজকে লাগবে, কিন্তু আজকে মনে হয় এরকমভাবে নিলে মনে হয় বা ইয়াটা পাবো না। না স্টার সিগারেট দিবেন আঙ্কেল, 5টা স্টার, স্টার 5টা দিবেন। এ হ্যালো, এই কেক যদি কারণে নিই বুঝছো, এটা তো মনে করো যে এখন ঈদের সিজন চলতেছে না, 2-3 দিন আগের বাসি হবে, মানে 3 দিন আগের বাসি, আবার এদিকে কয়েকদিন হতে পারে, সর্বোচ্চ 5 দিন ইয়ে হতে পারে। না না এরকম তা ভালো হয় না, কেক আপডেট টু আপডেটই ভালো হয়, ঠিক আছে? একদিন দুদিনের বাসি হলে দেখো না ট্যাঙা ট্যাঙা লাগে। হ্যালো, এখন কোনো দোকানে পাওয়া যাবে না, এখন তুমি বলো এটাই কি আনবো? একটু ট্যাঙা হতে পারে, অন্য কিছুই না। আর হবি যে কনফার্ম বুঝতেছ না, ঈদ কদিন আগে গেছে, ঈদের মধ্যে মানুষ কেক কিনে, কি করব? ঠিক আছে তাহলে ইয়া করেন, যখন কেক পাইলাম না ভাইয়া, আঙ্কেল এটা হচ্ছে এক করে দেন, কেক তো পাইলাম না। ও 5টা স্টার দিয়েছেন। এখানে আমার কিছু ষড়যন্ত্র আছে, যাই হোক এখানে থাক, দেন আমি পরে দেখতেছি এটা। আর বিশেষ করে যেটা করতে হবে সেটা হচ্ছে দই মিষ্টিটা আমাকে তো দিতেইছে না। 1 কেজি মিষ্টি, 5টা star, ice cream, mega ice cream, এই দুটো একটু পলিথিনের মধ্যে সুন্দর করে দিয়ে দেন, যাতে আধা ঘন্টা একটু ইয়ে করে থাকে। এখন দেখেন তো কয় টাকা বিল হলো। দিছো ভাই এটা, দিছো দিছো এটা?
মানে 1 কেজি বানাই।
হ্যাঁ তো কেক পেলাম না তো, এর জন্য তুমি 1 কেজি দেবো এটা। 1 কেজি মিষ্টি, 5টা স্টার, আর দুইটা হচ্ছে আপনার ইয়ে। তাহলে কয় টাকা হলো একটু যোগ দিয়ে দেখেন তো। মিষ্টি কত করে কেজি ধরছে? ওকে ঠিক আছে ভাইয়া, একটা টিস্যু দেন, একটা টিস্যু দেন তাহলে হবে। সব কিছু মিলাইয়া এটা নিয়ে let's go.
অনেক দিন পরে এই রাস্তা দিয়ে শ্বশুরবাড়ি যাওয়া, কারণ গাড়ি কেনার পরে আর বাইক নিয়ে শ্বশুরবাড়িতে সেভাবে যাওয়াই হয় নাই, কোনোভাবেই না, মানে বাইক নিয়ে যাই নাই মনে হইতাছে। এই প্রথম যাইতাছি আবার এই ইয়ের পরে। তাহলে বউ যেগুলা যেগুলা নিতে বলছিল এগুলা এগুলা নিয়ে নিছি, জাস্ট খালি আমার ওইখানে পৌঁছাইতে হবে, তাহলেই সব ঠিকঠাক আছে। তো আমি সেফ রাইডেই যাচ্ছি, চাই না কোনো দুর্ঘটনা আসুক অথবা ঘটুক, সব কিছু মিলাইয়া দেখি কেমনে যাওয়া যায়। আহারে আরে কর্নারিং রে মাইরি, বৃষ্টি হলে আরেক আগের বারের মতো এবার খেলা আবার জমা যাবে। খালি একবার বৃষ্টি হলে হয়েছে, একটা বৃষ্টির অপেক্ষায় আছি, যদি বৃষ্টি হয়।